কিছু মহামান্য ভদ্রলোক মুখোশের আড়ালে ঠিক এইভাবেই শয়তানের মতো লুকায় থাকে। সরি টু সে যে আমি কথাটা এইভাবে বললাম, তো কেন বলেছি সেটার পেছনে তো অবশ্যই একটা কারণ আছে, তাই না? সো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বলে দিই, আমরা শুধুমাত্র গাজীপুর জেলার ভিতরে কেকের অর্ডার নিয়ে থাকি। তবে আপনার লোকেশন গাজীপুর হওয়া সত্ত্বেও যদি আমাদের লোকেশন থেকে খুব একটা দূরে হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ডেলিভারিটা করি না। তাই ইনবক্স করার শুরুতেই আপনাদের ফুল লোকেশনটা আমাদের সাথে আগে শেয়ার করবেন। বাই the way, এখন একটু বলে দিই, এই কেকের সাথে আমি এই ধরনের কথা বলে ভিডিও শেয়ার করছি বলে কেউ মনে করবেন না যে আমার এই কাস্টমার আপুর সাথে এই ধরনের টপিকের কোনো মিল আছে। আমি শুধুমাত্র ভিডিওতে ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে এটা যেহেতু বেসিক ডিজাইন, তাই আপনাদের সাথে ভাবলাম এই ভিডিওতেই আমি এই টপিকটা নিয়ে কিছু কথা বলি। আর এখানে আমার কেকটা ছিল তিন পাউন্ড রেক্টেঙ্গুলার শেপের, আর এটা একদম সিম্পল একটা ভিনটেজ কেকের ডিজাইন হবে। সো আপনারা দেখতেই থাকুন। সো প্রথমে যেটা হয়, একজন আমাকে ভদ্রলোক মেসেজ দেন হোয়াটসঅ্যাপে। তো মেসেজ দিয়ে উনি জিজ্ঞেস করে যে গাজীপুর চৌরাস্তা ডেলিভারিটা হবে কিনা। তো আমি বললাম যে ইয়েস হবে। তো তখন উনি আমাকে বলল যে ওনার দুই পাউন্ড কেক লাগবে ভ্যানিলা ফ্লেভারের, তো দাম কত? তো আমি ভাইয়াকে বলে দিলাম যে বেসিক ডিজাইন হলে বারোশো টাকা পড়বে আমাদের ভ্যানিলা দুই পাউন্ড কেকের প্রাইস, আর সত্তর টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো আমি যখন এটা বলি তখন উনি বলে যে বারোশো টাকা হলে নিব, মানে উনি ডেলিভারি চার্জটা দিতে চাচ্ছেন না, বারোশো সত্তর হয় সেই জায়গায় বারোশো টাকা দিবে। তো আমি তখনই একটু গেস করলাম যে যেই লোক বারোশো টাকা দিয়ে কেক নিতে পারবে সেই লোক অবশ্যই যদি ভালো মনের হয়ে থাকে তাহলে সে সত্তর টাকা ডেলিভারি চার্জও দিতে পারবে, যদি কিনা সে সত্যি সত্যি কেকটা নিতে চায়। তো তারপর আমি না করে দিলাম যে না, এটা কোনোভাবেই পসিবল না, বারোশো সত্তর টাকা হলেই আমি আপনাকে দিতে পারবো। সো উনি কিন্তু প্রথমে সবকিছু আমার সাথে একদম ফিক্স করে ফেলেছেন যে দুই দিনের মধ্যে দিবেন, এত তারিখে দিবেন। তারপর আমি অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো দশ টাকা বিকাশ করতে বলেছি, উনি সেটাতেও রাজি। সব কিছু বলে শেষে বলে যে উনি সত্তর টাকার জন্য কেকটা নিবে না। সো তখন আমি যখন ওনাকে বললাম কেক দিতে পারবো না, আরে বাপরে বাপ, ওনার কি মুখের অশ্লীল ভাষা, আমি দেখে মানে এত পরিমাণ অবাক হয়েছি, সেই সাথে বাজে ইমোজি। সো সেগুলো আর নাই বা দেখাই, কারণ প্রতিবার এগুলো নিয়ে কথা বলতে বলতে এগুলো দেখাতে দেখাতে নিজেরই জানি কেমন একটা খারাপ লাগে। বাট আফসোস হচ্ছে তাদের এটা কোনো রকম লাগে না। তো আপনারা ভাই দয়া করে একটু ভেবে দেখবেন যে আপনারা কেন এই ধরনের কাজগুলো করেন। আর সব থেকে বড় কথা, হোয়াটসঅ্যাপে ওনার যে প্রোফাইলটা ছিল ওইটাতে একজন হুজুর মানুষ,
ওনার যে প্রোফাইলটা সেটা দেখে খুবই ভদ্র একজন মানুষ মনে হচ্ছিল। বাট আমি যদিও জানি না যে কাজটা কে করেছে, বা হতেও পারে যে অন্য কেউ হয়তো বা করেছে, তবে ভদ্র ফ্যামিলি তো অবশ্যই হতে পারে, তাই না? কারণ ওনার প্রোফাইলটা যেহেতু এরকম ছিল। সো ওনাকে শেষে শুধু আমি এতটুকুই বলেছিলাম যে ব্যবহারই বংশের পরিচয়, আপনাকে দেখে ভদ্রলোক মনে হয়েছিল। আর এরপর দেখলাম যে ওনার ব্যবহারটা আরও বেশি তীব্র খারাপ হয়ে যাচ্ছিল, দেন আমি ব্লক করে দেই।
শুধু এতটুকুই বলবো আমি এইসব মানুষদের উদ্দেশ্যে যে আল্লাহর কাছে আপনারা কি জবাব দিবেন। যাই হোক, আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।